রামনবমী উপলক্ষে খানাকুলের দৌলতচক রামনবমী পুজো কমিটির উদ্যোগে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুক্রবার পুজো কমিটির উদ্যোগে প্রায় 2 থেকে 2.5 হাজার মানুষের নরনারায়ণ সেবা করা হয়। উল্লেখ্য, মঙ্গলবার বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে পুজোর উদ্বোধন করা হয়। এরপর বেশ কয়েকদিন নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই পুজো উপলক্ষে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। পুজো কমিটির সম্পাদক সুরজিৎ সামন্ত জানান, এই কদিন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে পুজোটি অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার প্রতিমার বিসর্জন।
আজ আমাদের নরনারায়ণ সেবা, আমাদের 7ই এপ্রিল আমাদের রামনবমী হয়েছে। আমরা ওই দিনকে বৃক্ষরোপণের মাধ্যমে আমরা আমাদের যে প্রোগ্রাম শুরু করেছি, এই যে আজ এত গরম, প্রকৃতি আমাদেরকে বোঝাচ্ছে যে গাছ কাটার কতটা অপকারিতা। আর বৃক্ষরোপণের পরে আমরা পরের দিন অর্থাৎ 18ই এপ্রিল আমরা কাল রাম ভজন এবং বিচিত্র অনুষ্ঠান করেছি। আজকে আমাদের প্রায় 4,500 থেকে 5,000 মানুষের নরনারায়ণ সেবা আছে। বিশেষ করে এই প্রোগ্রাম সফল করার জন্য আমি ধন্যবাদ জানাবো যারা আমাদের পরিযায়ী শ্রমিক আছে, পশ্চিমবঙ্গের বাইরে থাকে, ওনাদের অনেক আর্থিক মানসিক সহযোগিতা, যে মানসিক বুদ্ধি দেওয়া ওনাদের মধ্যে পেয়েছি আমরা। এবং আমরা ভবিষ্যতে আরও সমাজসেবামূলক কাজ করব। আমাদের এখন নরনারায়ণ সেবার কাজ চলছে এবং সন্ধ্যায় আছে আমাদের ভগবান শ্রী রামচন্দ্রের নিরঞ্জন। আমাদের যে সমস্ত কার্যকর্তারা সাহায্য করেছে তাদেরকে আমাদের ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ক্লাবের সভাপতি উৎপল কারক মহাশয়কে, দৌলতচক রামনবমী পূজা কমিটির সভাপতি উৎপল কারক মহাশয়, উনি পশ্চিমবঙ্গের বাইরে থাকেন, উনি রাজস্থানে থাকেন, উনি প্রচুর সহযোগিতা করেছেন এবং অনেক দাদারা রয়েছে আমাদের অভিজিৎ দা সহ অনেক দাদারা যারা আমাদের সাহায্য করেছে, আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমরা ভবিষ্যতে আরও সমাজসেবামূলক কাজের মধ্যে অংশগ্রহণ করব।
আমাদের রামনবমী রাম পুজো হয়েছে, সেই উপলক্ষে আমরা নরনারায়ণ সেবা রেখেছি। আমাদের 4,500 থেকে 5,000 লোকের ব্যবস্থা আছে খাওয়া দাওয়ার।
দিনব্যাপী।
প্রোগ্রাম ছিল আমাদের বাবা রামদেবকে নিয়ে আমরা রাম ঠাকুরকে নিয়ে একটা শোভাযাত্রা করেছি এবং কাল আমাদের একটা বিচিত্র অনুষ্ঠান ছিল। আজ আমাদের নরনারায়ণ সেবা আছে এবং রাত্রেবেলা আমাদের প্রতিমা নিরঞ্জন আছে। করেছিল, বৃক্ষরোপণটা হয়েছে। আজকে 4,500 থেকে 5,000 লোকের। আজ গরম তো প্রচণ্ড, সেই জন্য আমরা হালকা কিছু খাবার রেখেছি। ডাল, আলু ভাজা, চচ্চড়ি, আলু পটলের তরকারি আর পায়েস, চাটনি। সাথে চিন্তা ভাবনা আছে যে আমরা আরও প্রোগ্রাম, সবাই যদি আমাদেরকে আশীর্বাদ করে, সহযোগিতা করে, আমরা প্রোগ্রামটা আরও যাতে বাড়াতে পারি এবং বাবা রামদের যেন একটা বড় একটা আমরা মন্দির করতে পারি, আমাদের এটা আশা আছে।
একটু গাছটা ছেড়ে গেল জামাটা।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।